আসসালামু আলাইকুম, মনির ফিক্সড পয়েন্টে আপনাকে স্বাগতম। আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে নষ্ট পাওয়ার ব্যাংক মেরামত করব। আমার হাতে যে পাওয়ার ব্যাংকটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে মোবাইল চার্জ হচ্ছে না। প্রথমে আমরা পাওয়ার ব্যাংকের সাথে একটি কেবল সংযুক্ত করে মোবাইলটি দেখে নেব চার্জ হচ্ছে কিনা। দেখুন, আমি এখানে কেবল সংযুক্ত করার পর চার্জ হচ্ছে না। এখন আমরা পাওয়ার ব্যাংকটি খুলব এবং দেখব কি সমস্যা। খোলার পর দেখতে পাচ্ছি ব্যাটারি, এটি হলো আমাদের পাওয়ার ব্যাংকের ব্যাটারি এবং আমরা দেখতে পাচ্ছি এটি হলো ব্যাটারির প্লাস টার্মিনাল আর এটি হলো ব্যাটারির মাইনাস টার্মিনাল। প্রথমে আমরা মাল্টিমিটারের মাধ্যমে আমরা আমাদের ব্যাটারিটি টেস্ট করে নেব আমাদের ব্যাটারিটি ভালো নাকি খারাপ। মাল্টিমিটারের মাধ্যমে ব্যাটারিটি টেস্ট করার পূর্বে প্রথমে আমাদেরকে ব্যাটারির ভোল্টেজটা অবশ্যই জানতে হবে, তাহলে আমরা মাল্টিমিটারের সঠিক মানটা বুঝতে পারবো আমাদের ব্যাটারিটা আসলে কত ভোল্টের ছিল। আমরা এখন দেখব পাওয়ার ব্যাংকের গায়ে কত ভোল্ট লেখা আছে। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এটি হলো আমাদের পাওয়ার ব্যাংকের মডেল P41। নিচে আমরা দেখতে পাচ্ছি ব্যাটারির ক্যাপাসিটি 10,000 মিলি অ্যাম্পিয়ার আওয়ার 37 ওয়াট আওয়ার। এখানে আমাদের পাওয়ার ব্যাংকের ডাইরেক্ট ভোল্ট লেখা নেই। আমরা এখন 10,000 মিলি অ্যাম্পিয়ার এবং 37 ওয়াট আওয়ার থেকে আমরা ভোল্ট বের করব। সেজন্য প্রথমে আমরা মিলি অ্যাম্পিয়ারকে অ্যাম্পিয়ারে কনভার্ট করব। মিলি অ্যাম্পিয়ারকে অ্যাম্পিয়ারে কনভার্ট করার জন্য আমাদেরকে 1000 দিয়ে ভাগ দিতে হবে। 10,000কে 1000 দিয়ে ভাগ দিলে আমাদের ভাগফল আসবে 10 এবং 37কে 10 দিয়ে আমরা ভাগ করব, তাহলে আমরা আমাদের ব্যাটারির ভোল্ট পেয়ে যাব। 37কে 10 দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল আসবে 3.7 ভোল্ট, অর্থাৎ আমাদের এই পাওয়ার ব্যাংকের ব্যাটারি 3.7 ভোল্ট। এখন আমরা আমাদের পাওয়ার ব্যাংকের ব্যাটারির মান পেলাম। তাহলে চলুন এখন আমরা মাল্টিমিটার দিয়ে পাওয়ার ব্যাংকের ব্যাটারিটি পরিমাপ করি। যদি আমাদের মাল্টিমিটারে পাওয়ার ব্যাংকের ব্যাটারির মান সঠিক দেখায়, তাহলে আমরা বুঝবো আমাদের ব্যাটারিটি ঠিক আছে। এটি হলো আমাদের মাল্টিমিটার আর এ দুটি হলো আমাদের মাল্টিমিটার টেস্টিং প্রোব। প্রথমে আমরা মাল্টিমিটারের সিলেক্টর নবটি ডিসি মোডে সিলেক্ট করব। এখানে দেখুন, ডিসি মোডে সিলেক্ট করার পর আমাদের ডিসপ্লেতে লেখা এসেছে ডিসি ভোল্ট। এখন আমরা আমাদের ব্যাটারিটি পরিমাপ করব। আমরা এখানে দেখতে পাচ্ছি মাল্টিমিটারে ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে 4 ভোল্ট, অর্থাৎ আমাদের ব্যাটারিটি সম্পূর্ণ ভালো এবং ফুল চার্জ আছে। পূর্বে আমরা হিসাব করে বের করেছিলাম ব্যাটারির ভোল্ট 3.4 ভোল্ট। এখানে আমরা মাল্টিমিটারের মাধ্যমে পরীক্ষা করে দেখলাম 4 ভোল্ট, অর্থাৎ আমাদের ব্যাটারিতে কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা অন্য কোথাও। তাহলে চলুন আমরা স্টেপ বাই স্টেপ সমস্যাটি খুঁজে বের করি। দেখুন, আমাদের সার্কিটে এবং পোর্টগুলোতে প্রচুর পরিমাণ ধুলো এবং ময়লা জমে আছে। এসব ধুলো ও ময়লা আমাদের বিদ্যুৎ বিচ্ছিন্নর কারণ হতে পারে। এখন আমরা এগুলো ক্লিন করে দেখব আমাদের সংযোগ আসে কিনা। সেজন্য আমাদের এরকম একটি ক্লিনার প্রয়োজন হবে। এটি একটি ভালো ব্র্যান্ডের ক্লিনার। এখন আমরা এটি ক্লিন করব।
দেখুন, আমাদের ক্লিন শেষ, একেবারে সুন্দর ঝকঝকে দেখাচ্ছে, কোনো রকম ময়লা ও ধুলোবালু নেই। এখন আমরা চার্জারটি সংযুক্ত করব। চার্জারটি সংযুক্ত করার পর যদি আমাদের সমস্যার সমাধান না হয় তাহলে আমরা পরবর্তী স্টেপ দেখব। এখন আমরা চার্জারটি কানেক্ট করে দেখব। দেখুন, আমাদের পাওয়ার ব্যাংকটি চার্জ নিচ্ছে। এখন আমরা পাওয়ার ব্যাংকটি লাগিয়ে নেব, তারপর আমরা দেখব আমাদের মোবাইল চার্জ হয় কিনা। আমি এখন কেবলটি লাগিয়ে নিচ্ছি এবং মোবাইলের সাথে সংযুক্ত করছি। দেখুন, আমাদের মোবাইলটি চার্জ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।